এই মুহূর্তের আরও একটি বড় খবর, আরজিকর কাণ্ডের মধ্যেই চরমভাবে বিপাকে পড়ে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। চাইতে হবে ক্ষমা, একেবারে নিঃশর্ত ক্ষমা। কিন্তু কেন? বন্ধুগণ, আপনারা সকলে জানেন যে আরজিকর কাণ্ডের প্রতিবাদ চলছে দিকে দিকে, রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে। সাধারণ মানুষ থেকে সেলিব্রিটি, মধ্যবিত্ত থেকে শুরু করে ধনী, আট থেকে আশি, সকলেই কিন্তু রাস্তায় নেমেছে। প্রতিবাদ চলছে, রাত দখল চলছে, ডাক্তারদের কর্মবিরতি চলছে, আইনজীবীদের প্রতিবাদ চলছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে আরও একটি বড় খবর, এবার ক্ষমা চাইতে হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। কারণ কি, আপনাদেরকে ঘটনায় নিয়ে যাই যে আরজিকর কাণ্ডের মাঝেই কোন্নগরে একটি লরির দুর্ঘটনায় এক যুবকের মৃত্যু হয়। গুরুতর অবস্থায় ওই যুবককে হাসপাতালে ভর্তি করা হয় এবং তারপরেই আরজি করে রেফার করা হয় এবং অভিযোগ ওঠে যে আরজি করে বিনা চিকিৎসায় প্রায় দুই তিন ঘন্টা টানা পড়েছিল ওই যুবক, তারপরে তার মৃত্যু হয়। একদিকে আরজিকর কাণ্ডের উত্তপ্ত আবহ, ঠিক অপরদিকে বিনা চিকিৎসায় মৃত্যু, একেবারে রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে যায়। অনেকে চিকিৎসকের বিরুদ্ধে আঙুল তুলতে শুরু করে। এরই মাঝে এই নিয়ে কিন্তু সরব হন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. তিনি দাবি করেন কোনো রকম চিকিৎসা না পেয়ে মারা যেতে হয়েছে সেই যুবককে। গত ছাব্বিশে সেপ্টেম্বর অভিষেক বন্দ্যোপাধ্যায় তার এক স্যান্ডেলে লিখেছেন যে প্রতিবাদ যদি করতেই হয় সেটা গঠনমূলকভাবে করা উচিত এবং যে সকল চিকিৎসকরা প্রতিবাদ করছেন তাদের আরও মানবিক এবং সহানুভূতিশীল হতে হবে বা হওয়া উচিত তাদের। তাদের প্রতিবাদকে সমর্থন করলেও অভিষেক বলেছেন যে আন্দোলনের কারণে বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে রোগীর, এটা কিন্তু একটা অপরাধ, এর ক্ষমা হয় না। এইভাবে কারোর জীবন ঝুঁকিতে বা বিপদে ফেলা উচিত নয় এবং তারই পরিপ্রেক্ষিতে এবার প্রতিবাদ এবং বিক্ষোভ শুরু করেছেন চিকিৎসকরা। চিকিৎসক সংগঠনের পক্ষ থেকে দাবি করা হয় যে বিনা চিকিৎসায় ওই যুবক মারা যায়নি, পর্যাপ্ত পরিমাণে তাকে পরিষেবা দেওয়া হয়েছে, তাকে বাঁচানো যায়নি, জন্ম মৃত্যু তাদের হাতে নয়। একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিযোগে রীতিমতো ফুঁসে উঠেছেন চিকিৎসক মহল এবং আন্দোলনকারীরা। এবং এখানেই চিকিৎসকদের দাবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।